আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কম দামের ফার্নিচারের নতুন ভিডিও নিয়ে। অনেকেই বলে থাকেন যে ভাই এত দাম চাচ্ছে কেন, আগের ভিডিওতে দাম কম ছিল। তাদের একটা জিনিস বুঝতে হবে, আপনি ভালো মানের ফার্নিচার নিলে অবশ্যই ভালো মানের টাকা দিতে হবে। আবার অনেকে বলে যে এদের কাছ থেকে ফার্নিচার কিনা ধরা খাইছি। আপনি কি ধরা খাইছেন ভাই? ৭,০০০ টাকার খাট কিনছেন, আপনি কি ৫০,০০০ টাকার খাট দেবে? কেউ দেবে না। তো যেমন টাকা তেমন জিনিস, এটা আপনাকে বুঝতে হবে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি, আর এই ভিডিওতে সকল ডিটেলস থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার দোকান ভর্তি ফার্নিচার আমরা দেখতেছি, তো ফার্নিচার একে একে সব দেখবো, দাম জানবো। তার আগে আপনার দোকানের লোকেশন এবং হচ্ছে এটা বলে দেবেন।
আমার দোকানের লোকেশন হলো বগুড়া সদর, চারমাথা টার্মিনাল থেকে 2 কিলো ভিতরে বানদিঘি হাটখোলা। আমার দোকানের নাম হলো আফরা ফার্নিচার।
আচ্ছা, আপনার পেছনের খাট থেকে শুরু করি।
এদের এই খাটটা দেখতে পাচ্ছেন, এটা রেন্টি করই কাঠের। এটা আপনার শুধু এক তক্তা খাট, এখানে শুধুমাত্র জয়েন্ট আছে। এই খাটের দাম পড়বে 17,000 টাকা। এই দেখতে পাচ্ছেন সামান্য কিছু পল আছে। আবার যদি এটা অর্ডারই নেন, যদি বলেন যেটা অর্ডার দেবো, তাহলে এটার দাম 22,000 23,000 টাকা পড়ে যাবে। এদের পাশে একটা ডাইনিং দেখতে পাচ্ছেন, এটা একটা আপনি অর্ডারই ডাইনিং একটা, আর এটা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এটা আমরা একটা ক্যাটালগ বই থেকে এই ডাইনিংটা অর্ডার পাই এটা আমরা ইয়ে করছি, পারচেস করছি। এটার দাম আছে আপনার 40,000 টাকা, গ্লাস ছাড়াই, একবারই শাড়ি কাঠ দিয়ে মানে তৈরি করা এটা। আর এ পাশে একটা সোফা সেট দেখছেন, একবার নতুন মানে আনকমন টাইপের একটা সোফা সেট। ওই ডাইনিং যে ভাই নিছে এটাও সে তারই মানে অর্ডার দেওয়া। এটাও আমরা বিক্রি করছি 45,000 টাকা। এটা আছে 2211, 6 সিট।
এটা কি কাঠের?
এটাও আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের, 45,000। এটা সম্পূর্ণ সার,
45,000। হ্যাঁ, সম্পূর্ণ সার। এদের পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আপনার 5% কি 7% আপনার পল আছে। এটার দাম পড়বে আপনার 14,500 টাকা,
মাত্র 14,500।
14,500,
এটা ফুল বক্স না?
ফুল বক্স খাট। এই আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটা আপনি আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, নিখুঁত ফিনিশিং, ফিনিশিং এর কোনো জুড়ি নেই আমার ফার্নিচারের। এটার দামও আবার আপনি আসবে 15,000 টাকা। এটা ফুল বক্স খাট।
এই যে সাইডে এই খাটটা দেখান, এই খাটটার দামও কমই আছে, অনেক উচ্চতা খাটের। এটা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আপনার এটার দামও আসবে 15,000 টাকা।
মাত্র 15,000।
জি। এই যে যারা কম দামে সোফা খুঁজছেন তাদের জন্য এটা। এই সোফা সেটগুলো আমরা 10,500 টাকা বিক্রি করি, একবারে কমপ্লিট।
10,500 টাকা সেট।
হ্যাঁ, পার সেট 10,500।
কি কাঠ দিয়ে তৈরি?
এটা আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আকাশমণি। ওই যে ড্রেসিং, এগুলো কেমন প্রাইস আসবে?
এই যে ড্রেসিং, এটা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, মানে টুকিটাকি হয়তো পল আছে। এটার দাম আসবে আপনার 12,000 টাকা গ্লাস ছাড়া।
এই পাশেরটাও তাই
পাশেরটা 10,000 আসবে গ্লাস ছাড়া।
10,000। ওটা একটু সাইজে ছোট মনে হচ্ছে।
হ্যাঁ, সাইজ একটু ছোট।
এই যেগুলো চেয়ার কিসের?
এটা ডাইনিং সেটের চেয়ার। এগুলো আপনার মানে টেবিল সহকারে 6 চেয়ারে আপনার 13,000 টাকা পড়বে।
মাত্র 13,000, full dining set.
জি, Full dining set.
এই যেগুলো কি ড্রেসিং নাকি?
হ্যাঁ, এগুলো ড্রেসিং, এগুলো ড্রেসিং আপনার দাম কম আছে, এগুলো 8,000 টাকা আসবে পুরো সেট।
8,000 টাকা। এটা কি কাঠের?
এটা আপনার আকাশমণি বেলজিয়াম।
গ্লাস গ্লাস সব লাগে একদম 8,000।
হ্যাঁ হ্যাঁ, এ পাশে আসেন, এ পাশে যেগুলো খাট আছে এগুলো একটু শাড়ি কোয়ালিটির খাট,
মানে মাল বেশি হয়ে গেছে, জায়গা কমে গেছে।
জায়গা কম।
এটা কি কাঠ?
এটা আকাশমণি কাঠ এবং শাড়ি কাঠ। এটা হয়তো 1% কি 2% পল থাকতে পারে গোটাল খাট মিলে। আপনার এটার দাম আসবে 17,000 টাকা। কমপ্লিট করে দেবো আমরা ফুল বক্স খাট।
ওই যে ওইটা কি কাঠ?
এটাও আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ। এটাও আপনার ফুল শার্ট, হয়তো 1% পল থাকতে পারে। এটার দামও তাই আসবে, 17,000 টাকা আসবে।
এই যে পেছনে আরো প্রচুর খাট দেখতেছি, এগুলো কি দাম প্রায় একই নাকি?
হ্যাঁ, এগুলো যেগুলো শাড়ি কাঠ দেখবেন এগুলো সব দাম একই। এ পাশে একটা খাট দেখবেন, এটা রেন্টি করাই কাঠের, এটা একবারে জয়েন্ট ছাড়া এক তক্তার খাট, যেটা বলে এক তক্তা। এই বডির দলও মনে করেন 1 ইঞ্চি, প্রায় 1 ইঞ্চি কাঠ দিয়ে এই বডিটা করা আছে।
এর পেছনে কি সেম নকশা না?
হ্যাঁ, পেছন পাড়ে দিয়ে এটা হলো লেগ সাইডে হলো এটা।
ও আচ্ছা আচ্ছা, সেম।
এটার দাম আসবে 22,000 টাকা। এটা একবারে 100% ছাড়, একবার রং সং কমপ্লিট।
22,000 একদম রং চং কমপ্লিট। কি এর কোনো গ্যারান্টি আছে কি যে
এটা 30 বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, একবারে চেঞ্জ।
এর মধ্যে কোনো সমস্যা হলে একদম চেঞ্জ?
শুধুমাত্র এই যে আরেকটা শাড়ি কাঠের সোফা দেখতে পাচ্ছেন, এই যে এটা খোলা আছে, আমাদের ঘরে একটু জায়গা কম, এটা সেটিং করলে সুন্দর দেখাবে। রেন্টি করি কাঠের, শাড়ি কাঠের, এই যে নকশা দেখেন জয়েন্ট ছাড়া। এই সোফার দাম আসবে আপনার 15,000 টাকা।
আচ্ছা, এই নকশাতে যেটা জয়েন হয় ওটার মনে হয় দাম কম না,
হ্যাঁ, নকশা জয়েন হলে ওর ভবিষ্যতে আপনি এই জায়গা থেকে আপনি ফাঁস বা ছুটে যাওয়ার, ফাঁকা হওয়ার একটা সম্ভাবনা থাকে।
ফাঁকা হয়ে যাবে।
এটার দাম কত?
এটার দাম 15,000 টাকা আসবে কমপ্লিট।
15,000 টাকা কমপ্লিট।
এই যে এটা সোফা দেখতে পাচ্ছেন, এটা আকাশমণি কাঠের সোফা, এটাও শাড়ি কাঠ, এটাও জয়েন্ট ছাড়া, আপনার এই নকশাটা জয়েন্ট ছাড়া আছে। এটার দাম একটু বেশি আসবে, এটা আপনার 21,000 টাকা আসবে কমপ্লিট।
21,000। এটা 2 2 1-এর সেট।
হ্যাঁ, এটা 2 2 1 1, এটাও 2 2 1।
পেছনের খাটের কি অবস্থা?
পিছনে খাটটা একই রকমই, এই নকশা এই নকশা প্রায় সেম। এটার দামও 17,000 টাকায় আসবে।
17,000। এই যে পেছনে আরো প্রচুর খাট দেখতেছি,
প্রচুর খাট আছে। আসলে আজকের ভিডিও হচ্ছে, কিন্তু আসলে আপনাদের পরিপূর্ণ খাটগুলো দেখাতে পারছি না, আমার লোকজন আসেনি তো, মিস্ত্রিরা কাজে আসেনি আজকে, বৃষ্টি হচ্ছে। এই খাটটা দেখতে পাচ্ছেন, এটা আপনার 17,000 টাকা আসবে, এটা আকাশমণি কাঠের।
এটা সব পাইকারি দাম না?
জি জি জি,
আর এখান থেকে যদি কেউ কুরিয়ারে কিনতে চায়, কোনো দূর দূরান্তের কোনো দর্শক, বা আমার ভিডিও কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা দেখে, যারা হচ্ছে ফার্নিচার কেনার আশা প্রকাশ করে থাকে, তাদের বিশ্বাসের জায়গাটা কি?
হ্যাঁ, যারা এখানে আসতে পারেন, জি জি জি, যারা আসতে পারে না, যাদের আসার প্রবলেম, আর যারা আসে তারা তো নিয়েই যায়, যারা আসতে পারে না তাদের জন্য আমরা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা করছি। তারা মূলত একটা ফার্নিচার দেখবে, স্ক্রিনশট দিয়ে রাখবে, আমাদের দেখাবে, দেখানোর পরে কিছু অ্যাডভান্স করবে, দুই একদিন আমরা সময় নেব, সেই জিনিসটা আমরা সুন্দরভাবে কমপ্লিট করে দিয়ে আমরা কুরিয়াতে তার ঠিকানায় পৌঁছে দেবো, এবং আপনার কুরিয়ার চার্জটা আপনাদের দিতে হবে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে সকল ধরনের ফার্নিচার বিশ্বাসের সহিত আপনারা কিনতে পারবেন। এখন পর্যন্ত আমার ভিডিও দেখে এই আফরা ফার্নিচার থেকে কিন্তু অনেক ফার্নিচার অর্ডার হয়েছে, ডেলিভারি হয়েছে, কোনো কমপ্লেন এখন পর্যন্ত আসেনি।
তার
আশা করছি আপনারা এখান থেকে বিশ্বাসের সহিত যে কোনো ফার্নিচার কিনতে পারবেন।
একটা মজার ভাই, একটা মজার ব্যাপারটা কি, আমি যাদের কাছে ফার্নিচার বিক্রি করছি তারা নেক্সট আবার রিপ্লাই অর্ডার দিচ্ছে, এটাই আমি প্রমাণিত যে আমার জিনিস তাদের কাছে অবশ্যই ভালো লাগছে, মানে এই জন্য আমি একটু বেশি আশ্বস্ত আর কি।
মানে রিপিট কাস্টমার আসলে তো 100% ভালো।
এটা আমার খুশির, এটা আমার সবচেয়ে আনন্দের বিষয়। রিপিট কাস্টমার আসলে আমার আনন্দ লাগে যে আমার জিনিস হয়তো পছন্দ হয়েছে, ওই জন্য আবার আমি অর্ডার পাচ্ছি।
আবার অনেকেই বলে থাকে যে ভাই এটা ভালো হয়নি, ধরা খাইছি, ঠকছি। আসলে তাদের উদ্দেশ্যে বলার কি আছে যে 7,000 টাকার একটা খাট, এখানে ধরা খাওয়ার মতো কিছু না।
হ্যাঁ, তাদের জি জি জি, না এখন জি জি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা প্রথম থেকে আমিও ভিডিওতে কম দামি খাট বিক্রি করতাম, সেগুলো খাটের একটু ক্লেম এদিক সেদিক একটা ক্লেম থাকতে পারে, ওই জন্য সবারই রিকোয়েস্ট আমার কাছে যে ভাই টাকা বেশি নেন, জিনিস একটু ভালো দেন।
একটা খাট বানাইতে গেলে 8-10 হাজার টাকা মজুরি লাগে।
এই জন্যই মূলত এই ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু মোটামুটি অর্ডার কেসিং এর ফার্নিচার, মোটামুটি আপনার গ্রহণযোগ্য হবে, দামেও কম আছে, গ্রহণযোগ্য হবে। বেশি কম দামি ফার্নিচার আপনার বেশি দিন টিকসই করবে না, এটা আপনার মাথায় রাখতে হবে।